ফুলকি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখবেন ফুলকি আর রোহিত রিপোর্টার সেজে কলেজের বাইরে একটা চায়ের দোকানে এসে দাঁড়ায় আর জিজ্ঞেস করে, এই কলেজের পরিবেশ কেমন? তখন চাওয়ালা বলে, এখন পরিবেশ সেরকম ভালো নয়, কিন্তু ছন্দক থাকতে পরিবেশটা ভালো ছিল, সে সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো। এই শুনে ফুলকি রোহিতকে বলে ওঠে, এরপরেও স্যার আপনি কি বলবেন যে ছন্দক দাদা দোষী? তখন রোহিত বলে, সে ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। ফুলকি আর রোহিত তখন লাইব্রেরির ভেতরে ঢুকে পড়ে আর লাইব্রেরিয়ানকে বলে, এই কলেজ নিয়ে কয়েকটা ভিডিও বানাবো, তাই কয়েকটা ফুটেজ চাই। এরপর ফুলকি হঠাৎ করে লাইব্রেরিয়ানকে জিজ্ঞাসা করে বসে, আপনি কি বলতে পারবেন যে এই লাইব্রেরিতে কারা বেশি বই পড়ে? তাদের যদি কয়েকটা নাম বলতে পারতেন, এই ধরুন 4-5 বছরের মধ্যে। তখন এই কথা শুনে লাইব্রেরি চমকে যায়। তখন রোহিত মনে মনে বলতে থাকে, এই ফুলকি দাসটা না বেশি বাড়াবাড়ি করে, লাইব্রেরিয়ানের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তখন লাইব্রেরিয়ান বলে, আপনি তাদের নাম জেনে কি করবেন? তখন ফুলকি বলছে, না, এই 4-5টা নাম পেলে ভালো হতো। তখন লাইব্রেরিয়ান, এখন তো খুব বেশি কেউ বই পড়ে না, কিন্তু 4-5 বছরের আগে ছন্দক নামে একজন ছেলে খুব বই পড়তে ভালোবাসতো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।